প্রত্যেকটা গৃহিণীকেই তার সংসারের চাহিদা অনুযায়ী প্রতিদিন নানা ধরনের কাজ করতে হয়, আর সেই সব কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ হলো রান্নাবান্না। আমার সংসারেও তাই। রান্নার পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের সংসারের কাজ করে থাকি। আজকে আমার রান্নাবান্নার চাপ একটু কম, তাই আমি রান্নার পাশাপাশি কাজ করব না, কাজের পাশাপাশি রান্না করব। তো আজকে কি কাজ করলাম সারাদিন সেটাই আমার প্রিয় আপুদের সাথে একটু শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতেই একটা বোলের মধ্যে কিছুটা গরম পানি নিয়ে তার মধ্যে কিছুটা হুইলের গুঁড়া দিয়ে দিয়েছি। আপুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি করব। আমার তরকারি ঢেকে রাখার জন্য যে ঝুড়িগুলো আছে সেই ঝুড়িগুলোকে আজকে একটু ডিপ ক্লিন করে নেব, সেজন্যই এখানে হুইলের গুঁড়ার পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর পানিটা একটু গরম করে নিয়েছি যাতে উপরের তেল কাস্টে ভাবটা একটু তাড়াতাড়ি উঠে যায় সেজন্য। আর ওই যে আজকে বলেছি রান্নার পাশাপাশি কাজ করব, মানে কাজ করব ফাঁকে ফাঁকে আমি রান্নাটা করে ফেলবো। তো আমি খাবার টেবিলটা একটু পরিষ্কার করে নেব। আসলে টেবিলের উপরে আমি যে রানার ব্যবহার করি এই রানার আমার একটাই, আর এটাও আমার নিজের হাতেই বানানো। তো রানারটা অনেকটা নোংরা হয়েছে, সেই রানারটাও তুলে নিলাম। আর টেবিলের সব জিনিসপত্র একটু সরিয়ে নিয়ে এখন ভিম লিকুইড দিয়ে টেবিলটাকে একটু ভালো করে মুছে নেব। আর আজকে আমি টেবিলের জন্য কিন্তু নতুন একটা রানারও তৈরি করব, সেটা তো আমার প্রিয় আপুদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে যেহেতু খাওয়া দাওয়া করা হয়, খাবারের কিছু অংশ কিন্তু এই ওয়ালে ছিটে যায়, তখন কিন্তু একটু কালো কালো দাগ হয়ে যায়। আমি ওয়ালটাকেও একটু ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে একটা ভেজা কাপড় দিয়ে আমি টেবিলটাকে কিন্তু ভালো করে মুছে নিয়েছিলাম। আর ওই যে আমার মেয়ে দেখেন একদম ঠান্ডা হয়ে টিভি দেখছে, তার মনে হয় যে কোনো বুঝি নেই যে আম্মু কাজ করছে, আম্মুর সাথে গিয়ে একটু কাজ করি। আসলে এই বয়সটাই এমন, ওদের বয়সে আমি যখন ছিলাম তখন আমি আমার আম্মার সাথে কোনো কাজই করতাম না। আমার আম্মা কিন্তু অনেক রাগারাগি করতো আমার সাথে। এখন এসে বুঝতে পারি যে তখন যদি আম্মার সাথে একটু কাজ করতাম তাহলে কাজ শিখতেও পারতাম, আর আমারও কিন্তু একটু সাহায্য হতো। তো সবাই এই বয়সটা এসেই বুঝতে পারে, কিন্তু তখন আর কোনো সময় থাকে না। আমি কিন্তু এই যে একটা টেবিল রানার বানিয়ে নিয়েছি, এটা আমার কাছে একটা স্টেপ স্টেপ কাপড় ছিল, আমি শুধু সেই কাপড়টা 3 ভাঁজ দিয়ে মেশিনে 4-5টা সেলাই দিয়েই আমি এই রানারটা বানিয়ে নিয়েছি। আপাতত এটা দিয়েই কিন্তু আমার কাজ চলে যাবে। তারপরে আমার জামাই কিছু ছোলা বুট নিয়ে এসেছিল আর কিছু কাঁচা বাদাম, তো সেগুলোকে এখন একটা জারে ভরে নিচ্ছি। এগুলো সবগুলো কিন্তু বাইরে রাখবো না, তাহলে এগুলো শেষ হতে হতে পোকা ধরে যাবে।
আসলে এগুলো ভিজিয়ে রেখে সকালে অল্প অল্প করে কাঁচা খাওয়ার জন্য আনা হয়েছে, তো এগুলো শেষ হতে কিন্তু অনেক সময় লাগবে আর ততদিনে কিন্তু পোকা ধরে যাবে। এই বাদামগুলো সেই উদ্দেশ্যেই আনা হয়েছে, তো এনে কিন্তু উনি নিজে আবার জারে ভরেও রেখেছে। আমি এখন সেখান থেকে এই যে ছোট্ট একটা জারে কিছু নিয়ে নিলাম, আর বাকি যে বাদামগুলো থাকবে সেগুলোকে আমি একটা পলিথিনে ভরে নেব ফ্রিজে রাখার জন্য, তাহলে কিন্তু আর পোকা ধরবে না। এগুলো রোদে দিয়ে রাখতে পারলেও পোকা ধরতো না, কিন্তু এখন রোদের কী অবস্থা সেটা তো সবাই জানেন, একদম বৃষ্টিতে অবস্থা খারাপ। আর এই জারটার মধ্যে হচ্ছে সব রোগের মহা ঔষধ কালো জিরার গুঁড়া। কালো জিরা তো রোজ রোজ ভর্তা করে খাওয়া হয় না, এটা একটা ঝামেলার কাজ, তো সেজন্য আমি কালো জিরা এরকম মরিচ আর লবণ দিয়ে পাউডার করে রাখি, তাহলে যখন তখন কিন্তু খাওয়া যায়। আর প্রত্যেক বেলায় খাওয়ার জন্য এই যে কাঁচা রসুনও একটা বাটিতে করে কিন্তু খাবার টেবিলে রেখে দিই, তাতে করে যখন তখন নিয়ে খাওয়া যায়। আর এগুলো খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। যেই জিনিসগুলো দেখালাম প্রত্যেকটা জিনিসই তো অনেক পুষ্টিকর, খেলে শরীরের জন্য অনেক ভালো। তো আমি যে ঝুড়িগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোর ময়লাগুলো কিন্তু একটু আলগা আলগা হয়ে গেছে। এখন আমি আমার রান্নাঘরে ঝুড়ি পরিষ্কার করার একটা ব্রাশ আছে, সেটা দিয়ে একটু পরিষ্কার করে নেব। রান্নাঘরে অ্যাডজাস্ট ফ্যান নেই দেখে যেই কাজ মাসে দুইবার করলে হয় সেই কাজ আমাকে সপ্তাহে দুইবার করতে হয়। তো কিছুই করার নেই, কিছু কিছু কাজ তো না করলে চলেই না। যে এই ঢাকনাগুলো আমাকে 2 দিন পর পর কিন্তু ধুতে হয়। আগে ঢাকনাগুলোকে ধুয়ে আমি পানি ঝরাতে দিয়েছিলাম, এখন পানি ঝরে গিয়েছে। এখান থেকে সবগুলো ঢাকনা আমার লাগবে না, কিছু আমি রেগুলার ব্যবহার করার জন্য রেখে বাকিগুলো আমি সরিয়ে রাখবো এখান থেকে, কারণ জিনিস যতই নিচে থাকে ততই কিন্তু লাগে। ঢাকনাগুলোতে আমি দড়ি আটকে নিয়েছি, আর এগুলোকে ঝুলিয়ে রাখার জন্য একটা হুক রান্নাঘরের টাইলসের সাথে ফিট করে নিয়েছি। এতে করে কিন্তু রাখতেও সুবিধা হয়, আর এই ঢাকনাগুলো এদিকে ওদিকে ছড়িয়ে থাকে না। তো সব কাজ শেষ করেছি, আর ফাঁকে কিন্তু আমি রান্না করেও নিয়েছি। এখন রান্নাঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। বুয়া কিন্তু সকালে এসে ঘর ঝাড়ু দিয়ে মুছে দিয়ে গেছে, কিন্তু আমি ওই যে নানান ধরনের কাজ করাতে রান্নাঘরটা আবার একটু ময়লা হয়েছিল, সেটা আমি একটু পরিষ্কার করে নিলাম। ভিডিওর এই পর্যায়ে আমি প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা প্লিজ ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আমি কিন্তু যাদের ভিডিওই দেখি ফুল ওয়াচ করার চেষ্টা করি, যখন হাতে সময় থাকে বসে থেকে দেখি, আর যখন সময় না থাকে তখন কিন্তু অন রেখে ফুল ওয়াচ করে দেই। আর এখন পর্যন্ত যেসব আপু অথবা ভাইয়ারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। তো আমি ঝাড়ুটা একটা দড়ি আটকে নিয়েছি। ঝাড়ু রান্নাঘরে এখানে সেখানে ফেলে রাখলে দেখতেও কিন্তু ভালো লাগে না, আর বাড়তি ঝামেলা লাগে আমার কাছে। আর এই ঝাড়ুটাকে ঝুলিয়ে রাখার জন্য রান্নাঘরে একটা হুকও কিন্তু ঝুলিয়ে দিয়েছি। এই যে বাড়তি কোনো ঝামেলাও হলো না, ঝাড়ুটাও কিন্তু ভালো থাকবে, এতে বাড়তি জায়গার দরকার হলো না। আর দরজার উপরেও একটা হুক লাগিয়ে রেখেছি, লাগলে ওখানেও কিন্তু কিছু ঝুলিয়ে রাখা যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।